আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব যে সমস্ত অবিবাহিত ভাইয়েরা বিয়ে করতে যাচ্ছেন বা বিয়ে করবেন ভাবছেন তাদের জন্য সচেতনতামূলক কিছু কথা। আসলে বিয়ের আগে আমরা অনেকেই কল্পনার জগতে নানা রকম দৃশ্যপট ভেবে রাখি। যৌন জীবন নিয়ে বিশেষ করে আমরা নানা রকম ফ্যান্টাসিতে ভুগি। পরবর্তীতে বিবাহ পরবর্তী জীবনে যখন ফ্যান্টাসি এবং বাস্তবতা এক হয় না, তখন আমরা হীনমন্যতায় ভুগি এবং যৌন জীবনে ব্যর্থ হই এবং অনেক ক্ষেত্রে পারিবারিক কলহ সৃষ্টি হয়, দাম্পত্য কলহ সৃষ্টি হয় এবং ডিভোর্সের মতো ঘটনা ঘটে থাকে। এবং এর মূল যে উৎস তা হচ্ছে যৌন জীবন সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান না থাকা কিংবা অপ্রয়োজনীয় ও অপ্রত্যাশিত আকাঙ্ক্ষা। তো আমরা আসলে যৌন জীবন সম্পর্কে কী ধরনের জ্ঞান অর্জন করা বা প্রস্তুতি নেওয়া উচিত বিয়ের পূর্বে এবং যৌন জীবন আসলে কেমন হয় বা হবে সে বিষয়ে একটি স্বচ্ছ ধারণা দেওয়ার জন্যই আমাদের আজকের আলোচনা। এই আলোচনাটিতে অনেক দীর্ঘ একটি আলোচনা হবে, তো আমরা পুরো আলোচনাটি এক পার্টে বা এক পর্বে শেষ না করে দুই অথবা তিন পর্বে শেষ করব। তো আজকে এর প্রথম পর্ব। যারা এই আলোচনা থেকে উপকৃত হতে চান তারা পুরো পর্বগুলো, সবগুলো পর্ব দেখবেন ইনশাআল্লাহ। আমরা ধারাবাহিকভাবে সবগুলো পর্ব আমরা আপলোড দিব, আপনারা দেখবেন আশা করি। আর আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী এ ধরনের গুরুত্বপূর্ণ তথ্যপত্র আপনারা পেয়ে যান। তো বন্ধুরা, চলুন প্রথমে জানান জেনে নেই আসলে আমাদের কি করা উচিত। বিয়ে ঠিক হয়ে গেছে, আংটি পরানো শেষ, এবার বিয়ের তোড়জোড় চলছে। গায়ে হলুদ, বিয়ে আর বৌভাতের ডেট ঠিক করা হবে। এরপর মোহরানা, কমিউনিটি সেন্টার, কজন অতিথি, গেটে কত দিতে হবে ইত্যাদি ইত্যাদি। ওসব মূলত অভিভাবকরাই করবেন। পাত্র হিসেবে আপনার কাজ কি? প্রথমত পাত্র হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি আপনার বিয়ের আনুষঙ্গিক বিষয়গুলো তো থাকছেই, কিন্তু আপনার নতুন জীবন শুরু করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই কাজটি সেটা হচ্ছে মোবাইল নম্বর এতদিন অবশ্যই আদান প্রদান হয়েছে, এটা খুব জরুরি। বিয়ের আগে অনেক কিছু ফিক্স করা যাবে মোবাইলের মাধ্যমে। অর্থাৎ মানসিক এবং শারীরিক অনেক বিষয়ে আলোচনা আসবে যা বিয়ে পরবর্তী জীবনের জন্য খুব প্রয়োজনীয়। অপশনাল বিয়ের ডেট ঠিক করা নিয়ে একটু বলি। অনেকেই বিয়ের আগের রাতে আবিষ্কার করে যে তার নববধূর পিরিয়ড চলছে। সো এতদিনের প্রথম রাইতে বিলাই মারা প্ল্যান কুপোকাত। এটা যদিও খুব জরুরি কোনো বিষয় না, পিরিয়ড শেষ হয়ে যাবে সর্বোচ্চ তিন চার দিনের মধ্যে, তারপর প্ল্যান মাফিক। তবে মেয়ে বা আত্মীয়দের মধ্যে কারোর সাথে যদি ফ্রি থাকেন তবে একটু ট্রাই করা যেতে পারে। যেমন আপনার ভাবি আছে, তাকে বলুন যেন বিয়ের সময় মেয়ের কোনো শারীরিক সমস্যা না থাকে। ভাবিরা এ লাইনে আকলমন্দ, তাই ইশারায় বুঝে ঠিকই। হব হবু বধূকে পরবর্তী পিরিয়ডের ডেট জিজ্ঞেস করে সেভাবে বিয়ের ডেট ফিক্স ভূমিকা রাখতে পারেন। তারপরেও অনেক সময় বিয়ের টেনশনে অনেক সময় মেয়েদের অসময়ে পিরিয়ড শুরু হয়ে যায়। তাই আবারও বলছি, এটা বড় কোনো ইস্যু নয়। আসলে এই বিষয়টা এমনি প্রাথমিক আলোচনা করলাম। মেয়েরাও খুব সচেতন থাকেন আজকাল, যার কারণে পিরিয়ড বা এই সময় সংক্রান্ত সময় তারা বিয়ের ডেট ফেলেন না। তো ওটা নিয়ে আসলে খুব একটা টেনশন করার কিছু নেই। দ্বিতীয় যেটা করণীয় সেটার জন্য হবু বধূর সাথে ফ্রি হয়ে নিন। আসলে এটা আপনার অবস্থা এবং পরিপ্রেক্ষিতের ভিত্তিতে ফ্রি হওয়া বলতে এখানে বোঝানো হচ্ছে যে আপনি তার সাথে আপনার বিয়ের আগে একটু তার অভিভাবকের অনুমতিক্রমে ফোনে বা অন্য কোনোভাবে তার সাথে যোগাযোগ করে তার মানসিক অবস্থাটা বোঝার চেষ্টা করুন। আপনার মানসিক অবস্থা এবং জীবনের আপনার পারিবারিক ব্যাকগ্রাউন্ড এবং আপনার ভবিষ্যৎ প্ল্যানিং ইত্যাদি কিছুটা শেয়ার করতে পারেন। এতে করে আপনার হবু বধূ আপনাকে বুঝতে পারবে এবং আপনিও তার সম্পর্কে জানতে পারেন, আপনিও তার সম্পর্কে বুঝতে পারবেন। এতে লাভ হবে যে একে অপরের পরবর্তীতে অ্যাডজাস্টমেন্ট সুবিধা হবে এবং বর বধূ মানে তথ্য গোপন রাখার কারণে যে ঝামেলা হতে পারে সেটা হবে না। অনেকেই আছেন বিয়ের সময় অনেক বানোয়াট কথা বলে কিংবা অতিরঞ্জিত কথা বলে একে অপরকে আকর্ষণ করান বিয়ের ক্ষেত্রে, পরবর্তীতে দেখা যায় যে বাস্তবতা না, তো তখন অনেক রকমের কলহ সৃষ্টি হয়, যার কারণে আমরা প্রতিনিয়ত অনেক ডিভোর্স এবং ইত্যাদি দেখি। সুতরাং এই ধরনের বানোয়াট ফানোয়াট কথা বলে বিয়ে করার প্রয়োজন নেই। আপনার যতটুকু ইনফরমেশন আছে প্রপারলি তা উপস্থাপন করুন এবং আপনার স্ত্রী বা সঙ্গিনীটা জেনে নেওয়ার চেষ্টা করুন। এটা পরবর্তী একটি দীর্ঘ দাম্পত্য জীবনে আপনাদের জন্য খুব সুখকর হবে। পাশাপাশি আপনাদের যদি কোনো ব্যক্তিগত সমস্যা বা পূর্ব সম্পর্ক থেকে থাকে, এই জাতীয় বিষয়গুলো আসলে বিয়ের পর যেটা বিয়ের পরবর্তীতে জানাজানি হওয়ার সম্ভাবনা আছে, এগুলো আগে থেকেই শেয়ার করে নেওয়া ভালো, কারণ পরবর্তীতে এগুলো জানাজানি হলে আরও বেশি তিক্ততা সৃষ্টি হয়। তিক্ততা শুরুতেই ভালো। তৃতীয় যে করণীয়, শারীরিকভাবে সুস্থ থাকুন ও শক্তিশালী হন। না কোনো বটিকা বা সালসা খাওয়ার কথা বলবো না, স্রেফ মধু খান ডেইলি এক চামচ।
তাও এক চা চামচ খেলেই হবে, দুধে মিশিয়ে খেলে আরও ভালো। আর স্বাভাবিক খাবার তো খাবেনই, ভুঁড়িটাকে বেশি বাড়তে দিবেন না, বাসরাতে ফার্স্ট ইমপ্রেশনটা খারাপ হয়ে যাবে তাইলে। আর প্রচুর পানি খান, চেহারা ফ্রেশ থাকবে। পরবর্তী পর্বে আলাপ হবে সরাসরি বাসর রাতের প্রস্তুতি নিয়ে, কি কি কিনতে হবে আর সাথে রাখতে হবে। এই পোস্টের বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে করার আহ্বান জানাচ্ছি এবং লাইনের গাজীদের মতামত আশা করছি। তো এটা হচ্ছে তৃতীয় নম্বর করণীয়। এবার চতুর্থ নম্বর করণীয়টা আলোচনা করছি। লুব্রিকেন্ট বা জেল কিনে রাখুন। ভালো কোনো ফার্মেসি থেকে লুব্রিকেন্ট কিনে রাখুন। বন্ধুরাও অনেক সময় গিফট দেয়, কিন্তু সে আশায় বসে থাকলে বিপদ। এই লুব্রিকেন্ট বলতে গাড়ির লুব্রিকেন্ট বোঝানো হয়নি, এটা সার্জিক্যাল জেল। ভালো মানের একটা লুব্রিকেন্টের নাম বলি, সেটা হচ্ছে Johnson and Johnson K Y jelly. বড় ফার্মেসিগুলোতে কে ওয়াই জেলি বললেই দিবে, আর এক টিউব দিয়ে দশ বারো জন বন্ধুর সংসার শুরু হয়ে যাবে, কারণ একজনের বেশি লাগে না। এই সার্জিক্যাল জেল না পেয়ে অনেকে নারিকেল তেল, গ্লিসারিন ইত্যাদি ব্যবহার করে। এ দুটোই কিন্তু রাফ, ইভেন কন্ডম ফেটে যেতে পারে। গ্লিসারিন কখনো র অবস্থায় ইউজ করবেন না, পানি মিশিয়ে ব্যবহার করুন। তবে গ্লিসারিনের ব্যবহার সাধারণত নিরুৎসাহিত করা হয়। কেন ও কিভাবে ব্যবহার করবেন আমরা আমরা সবাই কম বেশি জানি যে অনাগ্রাতা মেয়েদের যৌনাঙ্গের প্রবেশপথটা খুব সরু থাকে, অর্থাৎ চাইলেই সহজে সেখানে আপনার অঙ্গ প্রবেশ করবে না। এর সাথে আছে হাইমেন বা সতীচ্ছেদ বা পর্দার প্রতিরোধ। তাই প্রথম দিকে প্রবেশ করাতে ব্যর্থ হয়ে অনেকে হতাশ হয়ে পড়ে। এটা নিয়ে টেনশন না করে আপনি প্রথমে আপনার অ্যাসাইনমেন্ট ঠিক করুন, প্রবেশ করাতে হবে। এই সরু পথে জোর করেই প্রবেশ করাতে হবে। জোর করা মানে শক্তি প্রয়োগ এবং স্বাভাবিকভাবেই এতে আপনার সঙ্গিনী ব্যথা পাবে। তাই শক্তি প্রয়োগটা গোয়ারের মতো না করে ভালোবাসার সাথে করুন। দুই স্থানের জেল লাগিয়ে এবার চেষ্টা করুন, একদিনে না হলে দুই দিনে, আরও এক দুই দিন বেশি লাগলেও পরিশ্রম কমবে, দুশ্চিন্তাও কমবে, ব্যথা কম পাবে, শুরু করা যাবে তাড়াতাড়ি। কিছু ভুল ধারণা। প্রথমত, অনেক অনেকে প্রথম প্রবেশের সময় নববধূর কুমারিত্ব পরীক্ষা নেওয়ার ইচ্ছা মনে মনে পোষণ করেন। ভুলেও এ কাজ করবেন না। এটা একটা প্রচলিত ধারণা আছে কুমারী বা অনাগ্রাতা মেয়ে মানেই সতীচ্ছেদ বা হাইমেন থাকবে, তাই স্বামী সেটা বিদীর্ণ করে বউনি করবে। এটা এই যুগে হাস্যকর। সাইকেলে চড়লে, দৌড়াদৌড়ি করলে, খেলাধুলা করলে হাইমেন ফেটে যাবেই, তাই সেটা ন্যাচারাল। স্বামীকে দায়িত্ব নিতে হবে না। কেউ হাইমেনের উপস্থিতি না পেলে আবার নববধূ সম্বন্ধে খারাপ ধারণা করে বসে থাকবেন না। দ্বিতীয়ত, আরেকটা ভুল ধারণা হলো রক্তপাত না হলে মেয়ে কুমারী না। এটা বিশ্বাস করা মূর্খতার সামিল। যদি হাইমেন ফেটে গিয়ে থাকে আগেই, বা আপনি যদি লুব্রিকেন্ট ইউজ করেন, তবে অনেক সময় রক্তপাত না হতে পারে। তাই এসব কোনো মানদণ্ড না। তৃতীয়ত, বিভিন্ন পর্ণ কাহিনী পড়ে অনেকের ধারণা হয় যে সেক্স করার সময় যোনিপথ পিচ্ছিল কামরসে ভেজা থাকবে, তাই উঠে যাত আলাদা লুব্রিকেন্ট ইউজের প্রয়োজন নেই। আসলে ব্যাপারটা তা না। এই ফ্লুইডটা বের করে হবে উত্তেজিত হলেই, আর নতুন নতুন বাবা মাকে ছেড়ে আসা, ভয়, শঙ্কা, লজ্জা থাকা একটা মেয়ের পক্ষে উত্তেজিত হওয়া এত সহজ না। ইভেন অনেকে তো প্রথম প্রথম কোনো অনুভূতিই পায় না। তাই ফ্লুইড না বের হলে ভয়ের কিছু নেই, সময় নিন কয়েকদিন, এমন এমনি ঠিক হয়ে যাবে। অনেকের ধারণা থাকে স্তনের স্থাপ স্থিতি স্থাপকতা বা কোমলতা দেখেও অনেকে টাচ আনটাচ কন্ডিশন বের করতে চান। শক্ত টান টান হলে নাকি আনটাচ। এটা সবচেয়ে বড় বোকামি। আমরা মেয়েরা এমনিতেই শারীরিকভাবে নরম প্রকৃতি থাকে আমাদের দেশের মেয়েরা, তাই স্তনও নরম হতে পারে। মুভির নায়ক নায়িকার টান টান বুক বউয়ের কাছে আশা করবেন না, কারণ বুক টান টান রাখতে শোবিজের লোকেরা অনেক টাকা খরচ করে, কসরত করে। পঞ্চমত, টিনেজ থেকে হস্তমৈথুনের অভ্যস্ত ছেলেরা অনেক সময় বিয়ের আগেই বিয়ে করতে ভয় পায়। মগা ইউনানির লিফলেট পড়ে আবিষ্কার করে তার আগা মোটা গোড়া চিকন, তাই তাকে দিয়ে স্ত্রীকে সুখ দেওয়া সম্ভব হবে না। এটা নির্মম রসিকতা। এসব নিয়ে টেনশন না করে লাফ দিয়ে নেমে যান বিয়ে করতে। এত মানুষ দেখেন আশেপাশে, সবাই কি ধোয়া তুলসী পাতা? সবাই অনাগ্রাতা বউ চাই আমরা। আর যদি নিজে যদি অভিজ্ঞতাহীন হই তবে একই আশা করব নববধূর কাছে। সর্বোপরি কারো যদি সন্দেহপ্রবণ মন থাকে তবে সব কিছু ক্লিয়ার করে নেওয়া উচিত আগেই। এঙ্গেজমেন্ট বা বিয়ের আগে মেয়ে সম্বন্ধে খোঁজ খবর নিয়ে নিন। বিয়ের পর আর এসব নিয়ে মাথা ঘামাবেন না। মনে রাখবেন, সন্দেহের পোকা একবার মনে ঢুকলে সেখানেই বাসা বেঁধে বসে যাবে। তাই আগে থেকেই সব ক্লিয়ার হন। বিয়ের পর নো টেনশন, আগের ব্যাপার নিয়ে ভালোবাসতে শুরু করুন যেভাবে পেয়েছেন সেই অবস্থা থেকেই। তো বন্ধুরা, বিয়ে পরবর্তী করণীয়, বিয়ে পূর্ববর্তী এবং পরবর্তী করণীয় সংক্রান্ত আজকের আলোচনাটি আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। আমরা এ বিষয়ক আরও কিছু আলোচনা পরবর্তী পর্বগুলোতে করব। আশা করি আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকের আলোচনাটা যদি ভালো লাগে, মনে হয় যে এটা মানুষের জন্য উপকারী, তাহলে শেয়ার করে দিবেন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।